রাধা রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আজকে বাজার গিয়েছিলাম, দেখুন বন্ধুরা কী কী নিয়ে এসেছি। আটা নিয়ে এসেছি, একবার 5 কিলো নিয়ে এসেছি। কয়েকদিন যাবে, কম কম করে নিয়ে এলে তো বারবার আনতে হবে, তার জন্য। আর বৃন্দাবনে বন্ধুরা এখন খুব ঠান্ডা পড়েছে, সকাল সন্ধ্যা তো খুব ঠান্ডা লাগছে। বাজার গেলে কি হয়, একবার একটু বেশি করে নিয়ে আসলে আর কয়েকদিন যেতে হয় না। দেখুন ফুলকপি নিয়ে এসেছি। আমরা গেছিলাম আজকে বিকেলবেলা, সকাল দিকে যদি যাওয়া হয় বড় মান্ডি তাহলে একটু দামটা কম পাওয়া যায়। আমরা নিয়ে এসেছি লুই বাজার থেকে। আর যদি একটা দোকানে বারবার কেনা হয় তাহলে চেনা পরিচিত হয়ে গেল ভালো। এখানে এখন অনেক ভিড়, কার্তিক মাসে তো খুব ভিড় ছিল, এবং এখনও কিন্তু বৃন্দাবনে ভালোই ভিড় রয়েছে। এখন সারা বছরে প্রায় ভক্তরা আসে দর্শনের জন্য। দেখুন বন্ধুরা, এখানে ফুলকপিটা বেশি, সবাই বেশি পাওয়া যায় ফুলকপি। তবে আমরা বাঁধাকপিও নিয়েছি। হ্যাঁ, আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। বাঁধাকপিগুলো বেশ ভালো দেখুন। তবে বৃন্দাবনে এখন অনেকে যেহেতু বাঙালি থাকে, তার জন্য বাজারে সবাই হিন্দিও কথা বলে, এবং যদি আপনি বাংলা বলেন তো অনেকে বাঙালিও থাকে, বাংলা কথা বলে। বাঁধাকপিগুলো খুব সুন্দর। আলু নিয়ে এসেছে এখন। এখন বাজারে পুরোনো আলু ও নতুন আলু দুটোই পাওয়া যায়। তো নতুন আলুতে কী হয়, পুরোনো আলু যেমন একবার যদি সেদ্ধ হয়ে যায়, আবার যখন আমি পরে সবজিটা আমি তখন কিন্তু সেই পুরোনো আলুগুলো একেবারে মানে ভালো থাকে। কিন্তু এই নতুন আলু কী হয়, এটা যেমন এখন ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়, তাড়াতাড়ি খোসাটাও ছেড়ে যায়। কিন্তু এই নতুন আলু একবার যখন সেদ্ধ করে নেবেন তখন তো নরম, কিন্তু পরে যখন আপনি সবজি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আবার একটু শক্ত হয়ে যায়। এই নতুন আলুর এই একটাই সমস্যা। কিন্তু এখন দুরকম আলুই পাওয়া যাচ্ছে। তো নতুন আলুটা আমরা নিয়ে এসেছি, দেখতে ভালো ছিল এগুলো। আর মটরশুঁটি বেরিয়েছে বন্ধুরা এখন দেখুন, মটরশুঁটি নিয়ে এসেছি। মটরশুঁটি মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এছাড়া মটরশুঁটির কচুরিও হয়, দেখবেন খুব সুন্দর। এই শীতকালে কিন্তু অনেক সবজি পাওয়া যায়। আর মটরশুঁটিতে খুব, এইটাতে এত এই যে সবুজ এত ভিটামিন রয়েছে মটরশুঁটির মধ্যে, খুব কিন্তু রয়েছে ভিটামিন, খুব উপকার। এবং অল্প লঙ্কাও নিয়ে নিয়েছি, মির্চি এর সাথে। আপনারা মটরশুঁটির কচুরি করতে পারেন, এটাকে বেটে নেবেন, তারপর ময়দার সাথে যদি মেখে নেন আপনারা, তারপরে লুচির মতো বেলে যদি সেঁকে নেন, এটাও একটা হয়, দেখবেন সবুজ সবুজ কালার। আর একটা হয় যদি আপনার মটরশুঁটিটাকে মানে বেটে নেন, তারপরে ওটাকে একটু কড়াইয়ে মশলা দিয়ে নেড়ে নিতে হবে। আবার তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে যদি নেড়ে নেন লঙ্কা দিয়ে, তারপর যদি লুচিটাকে পুরি গোল গোল করে ভেতরে এটা পুর দিয়ে দেন, তারপরেও আপনারা বেলে নিতে পারেন, সেটাও খুব সুন্দর হয়।
আর নিয়ে নিয়েছি পাঁপড় নিয়েছি বন্ধুরা। পাঁপড় ওখানে দোকানের উনি বললেন যে দুরকম পাঁপড় মিক্স করে দিয়ে দিই, তো দুরকম পাঁপড় নিয়েছি আমরা। এই দেখুন পাঁপড়গুলো কেমন দেখতে, এই যে এরকম নিয়েছি একটা, আর একটা ব্যাটার মতো দেখতে এক ধরনের। এগুলো আলুর পাঁপড় হয়, এগুলো সাবুর পাঁপড়ও হয়। আর একাদশীর জন্য একটা আলুর পাঁপড় পাওয়া যায়, যেটা অন্য কিছু দেওয়া থাকে না, শুধু সন্দক লবণ দিয়ে তৈরি থাকে। আর নিয়ে নিয়েছি দুধ, নিয়েছি হাফ লিটার দুধটা এরকম প্যাকেটে করে নিয়ে এসেছি, বোতল তো নিয়ে যায়নি তাই প্যাকেটে করে নিয়ে নিয়েছি। এখানে বৃন্দাবনে এখন অনেক বাঙালি থাকে বললে বন্ধুরা মুড়িও বিক্রি হয় অনেকে কী করে, কারণ দেখুন আমাদের পশ্চিমবঙ্গ থেকে বা বিভিন্ন জায়গা থেকে অনেক বাঙালিরা এখানে এসেছে এখন, তার জন্য মুড়িও কিন্তু এখানে এখন পাওয়া যায় বৃন্দাবনে। তো আপনারা সকলে ঠান্ডায় কেমন আছেন জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।